হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। mousumi official চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। স্বাগত জানিয়ে আজকে শুরু করছি নতুন একটা ব্লগ। চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এখন বাজে দশটা, আর আমি দশটা থেকে এই ব্লগটা শুরু করছি। তো এখন আমি সকালবেলা খাওয়ার জন্য একটু টিফিন বানিয়েছি। টিফিন বলতে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, এই দেখো পাস্তা বানিয়েছি, দেখতে পাচ্ছ। তো ভাবলাম আজকে একটু পাস্তা করি, মেয়েরও মেয়েরও খুব পছন্দ খাবার পাস্তা। তো আমি ভাবলাম একটু বেশি করে করি, মেয়েও খাবে আমিও খেতে পারবো। তো যাই হোক, পাস্তা বসিয়ে করে নিলাম, নিয়ে আর এখন ভাত বসিয়ে দিয়েছি একেবারে। তো দশটা মানে অনেকটাই বেলা হয়ে গেছে। তো ভাবলাম যে একেবারেই পাস্তাটা বানিয়ে আর ভাত বসিয়ে দিই। তো দেখো এখন ভাত হচ্ছে, আর এদিকে টিফিন করব। আর তার আগে দেখো, এই দেখো আমার এখানে একটা জ্বর ঠসা বেরিয়েছে। মানে এত গরম পড়ছে না, দু তিন চারবার করে চান টান করা হচ্ছে, আর ঠান্ডা গরম লেগেই জ্বর ঠসা বেরিয়ে গেছে। দেখতে পাচ্ছি মুখের ভেতরে, কথা বলতে পারছি না, ভীষণ জ্বালা করছে আর মিশমিশ করছে আর চুলকাচ্ছে আর জ্বালা জ্বালা করছে। তোমরা জানো জ্বর ঠসা হলে কত কষ্টটা হয়, কিছু খেতেও পারছি না, খুব কষ্ট হচ্ছে, কী খাবো। তো চলো টিফিন খেয়ে চলে এলাম রান্নায়। তো ভাত বসিয়ে দিয়ে টিফিন খেতে গেছিলাম, তো তার মধ্যে এসে দেখি ভাত ফুটে গেছে। আর ভাতটাকে একটু নেড়ে দেবো, দেখি একটু বাকি আছে, এখনও হয়নি। তো যাই হোক একটু হতে থাকুক। আর আমি এদিকে আসি, এখন দেখি ডিম সেদ্ধটা বসিয়েছি। তো দেখো ডিম সেদ্ধ বসিয়েছি, মানে ডিমটা হয়ে গেছে, ফেটেও গেছে ডিমগুলো। দেখো দেখতে পাচ্ছি, একটু নাড়াচাড়া করে দিই, নাহলে নিচের দিকে সেদ্ধ হবে আর উপরের দিকে সেদ্ধ হবে না, কাঁচা হয়ে থাকবে। একটু ঢেকে দিলাম, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর যা গরম পড়ছে, ঘাম বেরোচ্ছে দরদর করে, রান্নার কাছে এলেই ঘামতে হবে। তো যাই হোক, আমি এখন ডিমগুলোকে তুলে নেব। ডিমগুলোকে তুলে নিয়ে একটু ঠান্ডা হতে দেবো, ততক্ষণ গ্যাসটা অফ করে রাখবো। আর আজকে তো বেশি কিছু রান্না নেই, ইচ্ছাও করছে না আজকে রান্না বান্না করতে, এত গরম লাগছে তো, এমনি শরীরটাও ভালো না, জ্বর জ্বর ভাব লাগছে, আর ঠোঁটের মধ্যে জ্বর ঠসা বেরিয়েছে, আরও ভালো লাগছে না কিছু, শরীর যেন অস্থির করছে। তো ডিম সেদ্ধ করেছি। আর এই দেখো আলু কেটে কেটে নিয়েছি, তো দেখতে পাচ্ছ মাংসের মতো করে বড় বড় করে আলু কেটে নিয়েছে। দেখো ডিমের ঝোলে বানানোর জন্যে তো একটু বড় বড় সাইজের আলু কেটে নিলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো যাই হোক, আলুটা এখন রেখে দিলাম। তখন ডিমটাকে একটু ঠান্ডা হবে, মানে ঠান্ডা হলে একটু ছাড়িয়ে নেবো, নিয়ে তারপরে আবার রান্নায় আসবো। আর ভাতটাও হয়ে গেছে, এবার ভাতটাকে লাগিয়ে ফ্যানটা ঝাড়বো।
ঠান্ডা না হলে একটু জল দিয়ে দিই, তাহলে ঠান্ডাটা হবে। ঠান্ডা জলটা দিয়েছি, একটু ঠান্ডা হয়েছে, দেখি ডিমটা সেদ্ধ হয়েছে কিনা, দেখি একটু ফাটিয়ে। পোলট্রির ডিম তো বেশিক্ষণ সেদ্ধ হতে লাগে না। আর ভাতও হয়ে গেছে আমার, ভাতটাকে ফ্যান ঝাড়বো। আর ঘাম দেখো না, নাক দিয়ে বেয়ে বেয়ে ঘাম পড়ছে। ওফ, একটু ঘামটা মুছে, ইচ্ছা করছে না, তো গরম লাগছে, তো গরম আছে, ছাড়ানো যাচ্ছে না। একটা ধরেছি যেগুলো একটা ছাড়িয়ে নিই, ওগুলো ঠান্ডা হলে তারপরে ছাড়াবো। দেখো একটা ছাড়িয়ে নিয়েছি। দেখো ডিম ছাড়ানো হয়ে গেছে, আর একটা ডিম দেখো একটু ফেটে গেছে। তো যাই হোক, তো চলো এখন কড়াই যাব, কড়াতে তেল দেবো আর দেবো একটু নুন, যাতে ডিমটা না কড়াই লেগে যায়। একটু গরম করে নেব। তেলটা গরম হয়েও গেছে। আর এখন আমি ডিমগুলোর মধ্যে দিয়ে দেবো। আর দেবো একটু হলুদ। এবার ডিমগুলো একটু ফাটিয়ে দেবো যাতে না ফাটে আর হলুদ নুন যাতে ঢোকে। দেখো একটু খুন্তি দিয়ে দেখো ডিম ভাজা হয়ে গেছে। আর আমি এখন তুলে নেব। দেখো কড়াতে একটু লাগেনি, দেখতে পাচ্ছ। তো এখন আমি একে একে ডিমগুলোকে তুলে নেব। আর ওই তেলের মধ্যে এবার অল্প করে একটু তেল দেবো, একটু বাটিতে ছিল সেটুকু দিয়ে দিলাম। নিয়ে এবার আলুগুলোকে ওই তেলের মধ্যে ভেজে নেব। বড় বড় আলু করেছে তো একটু না ভেজে দিলে টেস্টও লাগবে না খেতে, আর সেদ্ধও হবে না। তাই জন্য একটু আলুগুলো ভালো করে ভেজে নিলে ডিমের ঝোলের টেস্ট হয় খেতে।
তো চলো আলুগুলো ভেজে নিই। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, আর এখন আমি একে একে আলুগুলো তুলে নেব। একটু ভালো করেই ভেজেছি, দেখতেই পাচ্ছ লাল লাল করে। নিচে দিয়ে তুলছে তো আওয়াজ হচ্ছে, জোরে জোরে করে রাখা হয়ে যাচ্ছে। তো আলুগুলো তোলা হয়ে গেল। তো দেখতে পাচ্ছ কত সুন্দর করে আলুগুলোকে ভেজে নিয়েছি। আর এখন কড়াইতে এবার আমি ফোড়ন দেব তেজপাতা, আর দেবো গোটা জিরে, আর একটু তেল দেবো। ডিমের তরকারি তো একটু তেল না দিলে ভালো লাগে না। দিয়ে একটু ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। আর এখন আমি কেটে রাখা পেঁয়াজগুলোকে দেবো। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ বেশি দিলে তরকারিতে মিষ্টি লাগে, ভালো লাগে না, ওই জন্য অল্প করে পেঁয়াজটা দিলাম। দিয়ে একটু ভালো করে ভেজে নেবো পেঁয়াজটা। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন পেঁয়াজটা একটু সাইড করে এখন একটু রসুনটা দেবো। রসুনটা একটু ভেজে নেব। আর দেবো আদা বাটা, আর দেবো জিরে বাটা। এবার দেবো নুন, দেবো হলুদ, আর দেবো গুঁড়ো লঙ্কা। দিয়ে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। দিয়ে আর এখন আলুগুলো ঢেলে দেবো। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আলুগুলোর সাথে মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, দশ মিনিট ধরে কষিয়ে নিয়েছি। তো যত কষাবে তত টেস্টি হবে তরকারি। তো দেখো আমি এখন জল ঢেলে দেবো।
একটু পাতলা করবো, একটু ঝোল ঝোল মতো করবো। ঝোলটাকে একটু ফুটতে দেবো। তো চলো বন্ধুরা, আমার ডিমের ঝোল রেডি হয়ে গেছে, আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছ খুনতে দিচ্ছি, সঙ্গে সঙ্গে আলুটা ভেঙে যাচ্ছে। আর এখন আমি ডিমগুলো দিয়ে দেবো, দিয়ে আর একটু গরম মশলা দেবো, আর একটু স্বাদ মতো চিনি দেবো, দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেবো। দেখো আমার ডিমের ঝোল রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নতুন আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো।